ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। চলমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সংক্ষিপ্ত বার্তা। এক, মাদ্রাসা অথবা জেনারেল পড়ুয়া উভয়ের জন্য এক জোড়া কেটস বা জুতা, কয়েক জোড়া প্যান্ট, গ্যাবার্ডি হলে ভালো হয়, গেঞ্জি, ক্যাপ, কয়েক জোড়া মাস্ক, টি শার্ট, ওয়াটারপ্রুফ ঘড়ি, হেলমেট থাকলে ভালো হয়, নতুবা পাঞ্জাবি অত্যন্ত জরুরি যুদ্ধের জন্য। দুই, কঠিন শব্দ শুনতে অভ্যস্ত হন, কারণ যে পরিমাণ বোম বাস্টিং গোলাগুলি হবে, আপনাকে শত্রু না মারলেও আপনি নিজেই ভয়ে মরে যাবেন। আফগানি একজন মুজাহিদ বলেছিলেন, আমরা যুদ্ধের ময়দানে রয়েছি, হঠাৎ দেখি কিছু কিছু সাথী ভাই দাঁড়িয়ে রয়েছে, নাক মুখ দিয়ে রক্ত অটোমেটিক পড়তেছে। অর্থাৎ কঠিন বোম বাস্টিংয়ের কারণে ভেতর থেকে কলিজা ফেটে যায়। এই জন্য নিজেকে মানিয়ে নিন, বুকে আস্তে আস্তে আঘাত করুন, বুক শক্ত করুন, আয়াতুল কুরসি পরে বুকে ফুঁক দিন। তিন, চিকিৎসার জন্য অত্যন্ত জরুরি, যেমন হাক্সিসল, বায়োডিন, কাটা ছেঁড়ার জন্য কিছু জ্বরের ওষুধ, আপনাদের যার যতটুকু জানা আছে ততটুকু চিকিৎসার জন্য। চার, দিয়াশলাই, ম্যাচ, গ্যাসলাইট ইত্যাদি ইত্যাদি পর্যাপ্ত পরিমাণ রাখুন।
পাঁচ,
দাও, ছুরি, বটি, খুন্তা, কোরাল, লোহা জাতীয় যত প্রকার জিনিস আছে সবসময় প্রস্তুত করে রাখুন। ছয়, চলাচলের জন্য সাইকেল, ঘোড়া হলে সবথেকে ভালো হয়। সাত, একটি সেফটি জায়গা তৈরি করুন যেখানে আপনার স্ত্রী মা বোনদেরকে রাখা যায়, যদিও মাটির নিচে হয়। আট, টিউবওয়েল এবং টিউবওয়েলের আনুষঙ্গিক যন্ত্রপাতি যেমন সিট, বল, নাট ইত্যাদি নিরাপদ জায়গায় রাখুন, কারণ পানি অপরিহার্য একটি জিনিস। নয়, প্রত্যহ সকাল সন্ধ্যায় মাসনুন দোয়া পাঠ করুন। দশ, সর্বশেষ কথা হলো যেটা পূর্বেই বলা উচিত ছিল, সেটা হলো ইদাত। উপরেরগুলো তো শুধুমাত্র নিরাপত্তার জন্য, কিন্তু শত্রুপক্ষকে রুখবে কে? প্রতিহত করার জন্য ইদাত অপরিহার্য। যদি এটাই না থাকে তাহলে আপনার সবগুলো মূল্যহীন। আপনার আমার কথাগুলো ভিত্তিহীন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর যদি তারা বের হওয়ার ইচ্ছা করত তবে তারা তার জন্য সরঞ্জাম প্রস্তুত করত। সূরা তওবা আয়াত ছয়চল্লিশ। প্রস্তুত হওয়া ছাড়া জিহাদের চিন্তা করা যেন আল্লাহ তাআলার সাথে ঠাট্টা করা। এজন্য আমাদের প্রস্তুত থাকা এবং আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরাপদ রাখুন এবং প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।